আগামী সোমবার লক্ষ্মী পুজো, হাতে আর মাত্র একটি দিন বাকি। কিন্তু ঠিক তার আগেই টানা দুদিন ধরে মালদায় মুষলধারে বৃষ্টিতে বিপাকে পড়েছেন প্রতিমা বিক্রেতারা। শহরের বিভিন্ন বাজারে যেখানে এখন ক্রেতার ভিড় থাকার কথা, সেখানে বৃষ্টির দাপটে কার্যত ক্রেতা শূন্য বাজারে দাঁড়িয়ে হাপিত্যেশ করছেন বিক্রেতারা। প্রতিমা বিক্রেতারা জানিয়েছেন, কেউ এনেছেন প্রায় এক হাজার লক্ষ্মী প্রতিমা, কেউ আবার পাঁচশো পিসের মতো। কিন্তু শুক্রবার থেকে শুরু হওয়া বৃষ্টি শনিবার সকালেও অব্যাহত থাকায় বিক্রি কার্যত থমকে গেছে। বৃষ্টির জেরে প্রতিমা ভিজে নষ্ট হওয়ার আশঙ্কাও তৈরি হয়েছে। শ্যামল রায় নামে এক প্রতিমা বিক্রেতা বলেন,
তা প্রচুর মাল উঠিয়ে দিয়েছে। সোমবারে আছে তোমার লক্ষ্মী পূজা, প্রচুর মাল উঠিয়ে এখন কী করবো মাথায় চিন্তা হচ্ছে, বেচা কেনা নেই, তাহলে কী করা যাবে?
তো কত কতগুলো ঠাকুর উঠেছেন মোটামুটি?
তাও তো সাতশো মতো ঠাকুর আছে,
কত রকমের লক্ষ্মী ঠাকুর আছে?
সব রকম আছে। একশো টাকা থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকাও আছে, সাতশো টাকাও আছে।
এখন কি ভাবছেন?
কী ভাববো এখন, যদি বিক্রি যদি কমে তাহলে চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, এমনি দশ বারো বছর ধরে ব্যবসা করছি।
কত বছর ধরে ব্যবসা করছেন?
অন্যদিকে বিক্রেতা অতুল কুমার সাহার কথায়,
বেচা কিনা খুব কম এই যে বৃষ্টির জন্যে।
কেন? দুদিন পর তো লক্ষ্মী পূজা, কি কর কি ভাবছেন?
আর দুদিন পর কী করবো আমরা দেখতে দেখছি কী করা যায়।
কেমন দাম লক্ষ্মীর?
লক্ষ্মী দাম আছে একশো টাকাতে শুরু আছে, যত টাকা নিতে পারে।
কোন কোন লক্ষ্মী আছে এখানে?
লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে।
মালদার প্রতিমা বাজারে বৃষ্টি থামলেই আবার ক্রেতারা ফিরবেন, এই আশাতেই দিন গুনছেন বিক্রেতারা। কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে লক্ষ্মী পুজোর আগে এই বৃষ্টি প্রতিমা ব্যবসায়ীদের মুখে যে কেবল চিন্তার রেখা ফেলেছে তার বলার অপেক্ষা রাখে না। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.